বন্ধুরা, সিম বাটা নিয়ে গরম জল বসিয়েছি। গরম জলের মধ্যে একটু হালকা লবণ, জলটা গরম হয়ে গেছে। এবার এক এক করে সিম সিমটা দিয়ে দেবো। সিম বাটার জন্য আমি নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ। সিদ্ধ হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। খালি কড়াটা বসিয়েছি, সর্ষের তেল দেব, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেবো কালো জিরা, তারপরে দিয়ে দেবো পেস্ট, মশলা পেস্ট করা হয়েছিল পেস্টটা। সিমটা বসিয়ে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নেব। মশলাটা হয়ে গেছে, পেস্টটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, একটু হলুদ। আমার সিম বাটাটা হয়ে গেছে, এটা নামিয়ে ফেলবো। আমার সিম বাটা রেডি। আপনাদের যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন, যাতে আমি নতুন নতুন ভিডিওতে আবার আপনাদের দেখাতে পারি।